সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আলোচনা শুরু করছি। এবিটিএ টেস্ট পেপার হয়ে গেছে, কমপ্লিট করে দিয়েছি। কিছু মানচিত্র তোমাদের বলেছিলাম, সেগুলো পেয়ে যাবে। তো আজকে আমি ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিটিএ ফুল ফর্মটা দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন, পশ্চিমবঙ্গের শিক্ষক সংগঠন। এখান থেকে কিছু কোশ্চেন তারা করেছে, কিছু স্কুলে যে টেস্টের যে প্রশ্নপত্র তারা কিছু সাজেশনও দিয়েছে, এগুলো আমি দেখাবো পরপর তোমাদের। তো আজকে এখান থেকে আমি আলোচনা শুরু করছি, যারা আমার সঙ্গে আছো অবশ্যই দেখবে, একটু হয়তো শর্ট কোশ্চেন হয়তো কাজে লেগে যেতে পারে, ঠিক আছে। তো কী ধরনের শর্ট কোশ্চেন আজকে আছে পরপর সেগুলো দেখানো হবে অবশ্যই। এই বিষয় নিয়ে আমি যাই। তারা কিছু মাধ্যমিকের যে প্রশ্নপত্র গত বছর যে প্রশ্নটা ছিল আর যে শর্ট কোশ্চেনগুলো ছিল, শর্ট কোশ্চেন রিপিট হতেই পারে, এই জন্য আমি এখান থেকে একটু ধরলাম আজকে দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ এবং দু হাজার কুড়ি সালের এই তিনটে কোশ্চেন আমি প্রথম পর্বে আমি আলোচনা শুরু করছি। এখানে দেখো উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, এটা একটা কোশ্চেন ছিল, কিসের সঙ্গে যুক্ত ছিল না বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা বিদ্যার সঙ্গে যুক্ত ছিল। নদিয়া কাহিনী, এটা খুব মানে ধন্দে পড়ার একটা মতো কোশ্চেন, কুমুদরঞ্জন মল্লিক না কুমুদনাথ মল্লিক, এটা নিয়ে এটা স্টুডেন্টদের মধ্যে এটা মানে সে ধরনের তারা সিদ্ধান্ত নিতে পারেনি, তা অনেকেরই ভুল হয়ে গেছে। কুমুদনাথ মল্লিক। তিনের কোশ্চেন, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়, এটা আঠারোশো বিয়াল্লিশে হবে। এদের এখানে যে উত্তরটা দেওয়া আছে ভুল দেওয়া আছে, আঠারোশো বিয়াল্লিশ। চারে হচ্ছে গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় আঠারোশো বাইশ সালে হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য, ভারতীয় নাম চাওয়া হয়েছে, এখানে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় হবে। যদি ভারতীয় শব্দটা না থাকতো তাহলে স্যার জেমস উইলিয়াম কোলভিল হতো, যেহেতু ভারতীয় স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় হবে। উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ হলো, এটা মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহটাই ঠিক উত্তর, কিন্তু তারা নাম্বার দিতে দেয়নি, যে গাইডলাইনটা দেওয়া হয়েছিল সেখানে রামপা বিদ্রোহ করা হয়েছিল, কিন্তু রামপাটা এটা হবে না, উত্তরটা মুন্ডাই হবে, এখানে তারা মুন্ডাই করেছে সেই জন্য। নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, মানে তারা কোথাকার? তা নদিয়া জেলায় প্রথম যেখানে হয়েছিল, নদিয়া জেলার চৌগাছা গ্রাম থেকে প্রথম নীল বিদ্রোহের সূচনা হয়। ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাস করেছিল, এটা আঠারোশো আটান্ন দোসরা আগস্ট। এ ধরনের এই সাল দেওয়া কিছু কোশ্চেন কিন্তু তোমাদের এবারেও থাকবে, এগুলো নিয়ে একটু সচেতন থাকবে। কিছু কিছু যেমন এখানে ভারতের রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, এখানে তারা ভারত সভা বলতে চাইছে, বঙ্গভাষা প্রকাশিকা সভা হবে, কিন্তু প্রথম যে সংগঠনটা তৈরি হয়, প্রথম সংগঠন যেটা তৈরি হয় সেটা কিন্তু রাজনৈতিক সংগঠন ছিল না, এটা একটা ভাষা চর্চা করার জন্য একটা সংগঠন তৈরি করা হয় বঙ্গভাষা প্রকাশিকা সভা, কিন্তু পরবর্তী সময়ে এটাই কিন্তু রাজনৈতিক সংগঠনে পরিণত হয়। এই জন্য প্রথম যেটা যদি ধরা হয় সেদিক থেকে কিন্তু ভারত সভা উত্তর হবে, আবার বঙ্গভাষা প্রকাশিকাও হবে। আমি কিন্তু এটাই করব, বঙ্গভাষা প্রকাশিকাই তোমরা করবে। নব নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক ছিল, প্রতিষ্ঠাতা সহ সম্পাদক, এই দুটো জায়গাতে নাম থাকবে। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? হচ্ছে পদার্থবিদ্যার। ও জীববিদ্যারও ছিল, পদার্থবিদ্যারও ছিল। অনেক সময় তারা বলেছে জীববিদ্যাও ঠিক, পদার্থবিদ্যাও ঠিক, এবারে তারা পদার্থবিদ্যাই করেছে, পদার্থবিদ্যারই আমাদের নাম্বার দিতে হয়েছে, জীববিদ্যা তাদেরকে কেটে দিয়েছে। বারো কোশ্চেন, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক মানে ছবি সহ যে বইটা প্রথম বেরিয়েছিল সেটা প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য, এটা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল বইটা, তার ছাপাখানাতেই এটা প্রকাশিত হয়েছিল। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। এই শ্রমিক সংগঠন থেকে কোশ্চেন কিন্তু থাকবে, দু তিনটে দুটো মিনিমাম থাকতেই হবে, থাকবেই এটা। শ্রমিক সংগঠন নিয়ে একটা আমার ভিডিও আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। চোদ্দোর কোশ্চেন, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত, এটা একদম আনকমন একটা কোশ্চেন, এটা রাজস্থানের কৃষক নেতা ছিলেন। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠাশ। তারপরে ভারত ছাড়ো আন্দোলন ভোগেশ্বরী ফুকনানি শহীদ হয়েছিলেন, এই আসামে শহীদ হয়েছিল। ভোগেশ্বরী ফুকনানি পাঞ্জাবের গৃহবধূ ছিলেন, কিন্তু শহীদ হয়েছিলেন আসামে, তাই আসামটাই। এন্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোটলাল স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা করেন কলকাতার একটা সমাবর্তন অনুষ্ঠানে, এটা উনিশশো বত্রিশ ছয়ই ফেব্রুয়ারি হয়। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ হয়েছিলেন পত্তি শ্রীরামালু। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি সালে।
এরপরে যে একটি বাক্যে উত্তর দেওয়ার যে কোশ্চেনগুলো আছে দেখো, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? এটা ফিফথ জুন উনিশশো চুয়াত্তর সালে। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত? মহাফেজখানায়। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ। নারী সত্যাগ্রহ সমিতি কোথায় মানে কোন বিদ্রোহের সময় এটা প্রতিষ্ঠিত হয়েছিল? অনেক ধরনের কোশ্চেন মানে আমি দেখছিলাম যে অসহযোগ আন্দোলন না বঙ্গভঙ্গ না ভারত ছাড়ো না আইন অমান্য আন্দোলন। উত্তরটা অবশ্যই আইন অমান্য আন্দোলন হবে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক বলছি এটা যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল আছে। নীল বিদ্রোহের পথ অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা ঠিক। বিশেষ সর্দার যাকে বলা হয়, বিশে ডাকাত যাকে বলা হয়। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা ভুল। হাজী শরীয়ত উল্লাহ। দুই বেঙ্গলি পত্রিকার সম্পাদক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা ঠিক আছে। স্তম্ভ মেলানো লর্ড রিপন, এটা হান্টার কমিশন করবে। নেলি সেনগুপ্ত হচ্ছে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘটের মানে নেত্রী ছিলেন। লর্ড আমহার্স্ট এটা হচ্ছে সাধারণ জনশিক্ষা committee. Taraknath Palit Bengal technical institute করবে। এরপরে ব্যাখ্যা যেগুলো আছে, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরোতে। কেন হয়েছিল না, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। দুই হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ, তিনে করবে। এটি ছিল ঋণদাস কৃষি শ্রমিকদের ধনী কৃষক শ্রেণীর শোষণ অত্যাচারের বিরুদ্ধে, মানে যারা ঋণ দরিদ্র কৃষক, ধনী কৃষক দ্বারা যারা অত্যাচারিত হচ্ছিলেন তারাই কিন্তু এই আন্দোলনটা শুরু হয়। তিনের বিবৃতি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন একজন জনপ্রিয় নেতা, এটা করবে, ব্যাখ্যা একে করবে। অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরের কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। তারপরে চারের বিবৃতি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। রশিদ আলী ছিলেন একজন জনপ্রিয় নেতা, এটা নয় ব্যাখ্যা তিনে করবে। রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। এই ধরনের কোশ্চেনগুলো ছিল, ঠিক আছে। এরপরে পরের যে কোশ্চেনটা, এখানে যেমন আট নাম্বার যে কোশ্চেন বিদ্যাসাগর নিয়ে দিয়েছে, তো আমি বলবো যারা করছে অবশ্যই দ্বিতীয় অধ্যায়ের একটা কোশ্চেন এটা। দ্বিতীয় কোশ্চেনে রামমোহন আছে, প্রাচ্য পাশ্চাত্য তোমরা অবশ্যই করবে, অবশ্যই করবে যেটা ব্রাহ্ম সমাজগুলির আন্দোলন পরপর যে হয়েছিল, ব্রাহ্মণ থেকে দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র থেকে শুরু করে যেগুলো ছিল, একটা নোটস আমারও দেওয়া আছে দেখবে। তারপরে হচ্ছে যে নবজাগরণে নবজাগরণের বিতর্ক যেটা এবং সীমাবদ্ধতা, এটা এই কিছু কোশ্চেন দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু করে অবশ্যই রাখবে, এগুলোর মধ্যে কিন্তু পেয়ে যেতে পারো। ঠিক আছে, বাকি কোশ্চেনগুলো অবশ্যই বলা হবে আরও। দু হাজার তেইশের যে কোশ্চেন ছিল দেখো, রেচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশ ইতিহাস সঙ্গে। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন, একদম মানে খুঁটিয়ে না পড়লে এই ধরনের কোশ্চেনগুলো করা যায় না। এটা চার বছর। রামমোহন রায় এংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পনেরো সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন আশুতোষ মুখোপাধ্যায় ছিলেন। রেনেসাঁ শব্দটি ফরাসি শব্দ। জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা সংগঠন করা হয়েছিল চুয়াড় বিদ্রোহের পরে করবে। ভারতীয় রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর ছিলেন বয়াচের বিয়েট্রিস ব্রান্ড হিসাবে। মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন চার্লস রেক্স। চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় আঠারোশো সাতষট্টি, মতান্তরে আঠারোশো সত্তর, আঠারোশো সাতষট্টি উত্তর করবে। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। বাংলা পুস্তক ব্যবসার পথিকৃৎ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলার লাইনোটাইপ প্রবর্তিত হয় উনিশশো পঁয়ত্রিশ। দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। ভারতের প্রথম শ্রমিক সংগঠন এটা হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছেন ফজলুল হক। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। নারী কর্ম মন্দির এটা উর্মিলা দেবীর। এজাবা সম্প্রদায়ের অন্যতম নেতা হচ্ছে শ্রীনারায়ণ গুরু। ভাষাভিত্তিক প্রথম অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। উনিশশো বাহান্ন সালে পত্তি শ্রী রামানুজ অন্বেষণের পরে এটা তৈরি হয় উনিশশো তিপ্পান্ন সালে রাজ্য। পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয় উনিশশো ছাপ্পান্ন। ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত? আঠারোশো সাতান্ন। গ্রামবার্তা পত্রিকা প্রকাশিত কুষ্টিয়া থেকে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রথম অধ্যক্ষ প্রমোদনাথ বসু। গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা, এটা জানো। ঠিক ভুল যেটা, বিপিন চন্দ্র পালের জীবনী গ্রন্থের নাম সত্তর বছর, ঠিক আছে। প্রথম ভারতীয় সব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন, এখানে দত্ত করা আছে দেখবে, এটা দত্ত নয় গুপ্ত হতো, তাই এটা ভুল আছে। ডক্টর অনিল শীল আঠারো শতকে সভা সমিতির যুগ বলে উল্লেখ করেছেন, এটা ঠিক। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্র শিল্পী, গণেন্দ্রনাথ ঠাকুর লেখা আছে এখানে, গগনেন্দ্রনাথ হতো, তাই এটা ভুল আছে। তো এই ধরনের ছিল এই পেজটা। এবার পরের পেজে।
স্তম্ভ মেলানো সিভি রমন, এটা করবে কলকাতা। বাবা রামচন্দ্র হচ্ছে উত্তরপ্রদেশ কৃষক নেতা। উষা মেহতা এই বোম্বাইয়ের একটা রেডিও সেন্টার তৈরি করেন, ভয়েস অফ ফ্রিডম। হিমু কালিন হিমু কালানি, এই নামটা অনেকবার আসছে, এটা সিন্ধু প্রদেশ করবে। বিবৃতি যে কোশ্চেন দেখো, দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন এবং এটি আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ব্যাখ্যা তিনি করবে, তিনি ব্রাহ্ম সমাজের সংস্কার করেন এবং নতুন প্রাণ সঞ্চার করেন। দুইয়ের বিবৃতি, ভারতীয় উপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন, এটা ব্যাখ্যা তিনি করবে। ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। তিনের বিবৃতি, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি, এটা ব্যাখ্যা দুই করতে হবে। গান্ধী গান্ধীজি পুঁজি এবং শ্রমের মধ্যে সংঘর্ষ এড়াতে চেয়েছিল। চারের বিবৃতি, উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়। একে করবে, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। এ ধরনের কোশ্চেন দু হাজার তেইশ সালের শর্ট কোশ্চেন ছিল। এবারে তোমাদের দেখাবো দু হাজার কুড়ি সালের যে শর্ট কোশ্চেনগুলো আছে। এখানে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় এখানে তেইশ সালে দেখো বড় কোশ্চেন নবজাগরণ এসেছে, নবজাগরণের সীমাবদ্ধতা। রামমোহন কিন্তু অনেকবার আসেনি। রামমোহনের আগে যে সরকারি প্রচেষ্টা সতীদাহ প্রথা বন্ধ করার জন্য এবং রামমোহনের যে ভূমিকা, এটা খুবই ইম্পর্টেন্ট আমার মনে হয়, অবশ্যই থ্রোলি করে রাখবে। এখানে যে শর্ট কোশ্চেন কথা বলছিলাম, কুড়ি সালে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এটা পাঁচই মার্চ। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল পর্তুগিজদের থেকে। প্রথম সরকারি হান্টার কমিশন আঠারোশো বিরাশি, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন আঠারোশো তেতাল্লিশ। বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। দ্বিতীয় অরণ্য আইন লাভবান হয়েছিল ব্রিটিশরা। কলকাতার অর্থ হচ্ছে বিদ্রোহ। মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন, কারণ তিনি এখানে মিথ্যে কথা বলে ভারতীয়দের আনুগত্য অর্জনের একটা প্রচেষ্টা করেছিলেন। তারপরে ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি কে ছিলেন? এটা হচ্ছে রাধাকান্ত দেব। হিন্দু মেলার সম্পাদক গণেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাংলা বাংলা ভাষায় প্রথম ছাপা বই, এটা আঠারোশো সতেরোশো আটাত্তর সালে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। দেশপ্রাণ নামে পরিচিত হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। ঠিক আছে। এরপরে মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে করবে। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সময়। মাস্টারদা নামে পরিচিত হচ্ছে সূর্য সেন। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করা রামস্বামী নায়কার।
স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য জানো, এটা হায়দ্রাবাদ। পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল মালাবার উপকূলে। এবারে যে একটি বাক্য উত্তর দেয়, বিপিন চন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম উত্তর বছর করবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? এখানেও ভারতীয় যাওয়া হচ্ছে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? আঠারোশো ষাটে। নীল বিদ্রোহ হয় আঠারোশো উনষাট থেকে ষাট। এই ষাটেতেই নীল কমিশন, একটা তদন্ত কমিশন গঠন করা হয় যে নীলকর সাহেবরা কীভাবে বা কতটা তারা মানে কৃষকদের উপরে অত্যাচার করেছিল, এটা আদৌ সত্যি কিনা, এই ধরনের একটা করার মানে তদন্ত করার জন্য কমিশন গঠন করা হয়। তারপরে নীল আইন পাস হয় আঠারোশো বাষট্টিতে, নীল চাষ বন্ধ হয়ে যায়। বর্ণ পরিচয় কে রচনা করেন? বিদ্যাসাগর, জানো। নদিয়া কাহিনী ঠিক ভুল। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাস, এটা স্থানীয় হতো, এটা ভুল। বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, এটাও ভুল, কারণ তিনি উত্তরপ্রদেশের কৃষক নেতা ছিলেন অসহযোগ আন্দোলনের সময়। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, ঠিক আছে। লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটাও ভুল, সরলা দেবী চৌধুরানী হতো। স্তম্ভ মেলানোর টমাস বেবিংটন মেকলে পাশ্চাত্য শিক্ষা করবে Keshabchandra Sen, Nababidhan, Radhakanta Deb land holder society, Swami Vivekananda বর্তমান ভারত। বিবৃতি কোশ্চেন, হ্যালহেড তার বাংলা ব্যাকরণ গ্রন্থটি লেখেন এদেশের এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা শেখাবার জন্য। ব্যাখ্যা তিনে করবে, কারণ এদেশে বাণিজ্য প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল। সেই সময় প্রথম যখন ইংরেজরা রাজত্ব শুরু করে তারা কিন্তু তখনই পাশ্চাত্য শিক্ষা এখানে চালু করার পক্ষে ছিল না, ভারতীয় বা প্রাচ্য ভাষাটাই শেখার একটা প্রয়োজনীয়তা তারা মনে করেছিলেন, তাই এটা উত্তর হবে। দুইয়ের বিবৃতি, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ। এই আন্দোলন ছিল ভূস্বামী ভূমি কৃষকদের অত্যাচারের বিরুদ্ধে ভূমিহীন দরিদ্র কৃষি শ্রমিকদের আন্দোলন। এবারে ব্যাখ্যা তিনে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভোগেশ্বরী ফুকননী পুলিশের গুলিতে মারা যান। কেন মারা গিয়েছিলেন? ব্যাখ্যা তিনে লেখা আছে দেখো, ভোগেশ্বরী ফুকননী অসমের নওগাঁ জেলার পুলিশ থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে তিনি মারা যান। এরপরে হচ্ছে যে চারের বিবৃতি, সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে অনুন্নত শ্রেণীর পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে গান্ধীজি প্রতিবাদে আমরণ অনশন শুরু করেন। গুজরাটের জারবেদা জেলে তিনি অনশন শুরু করেন। এটা ব্যাখ্যা দুই উত্তর আছে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি। এ ধরনের কোশ্চেন ছিল। তো এখানে যে দু নাম্বার কোশ্চেনগুলো আছে তোমরা এগুলো করতে পারো। চার নাম্বারের কোশ্চেন অনেকটাই কিন্তু এখান থেকে আসবে, এখানে আট নাম্বারও তাই। এই ধরনের কোশ্চেনগুলো একটু অবশ্যই দেখে রাখবে, মানে কোনো এগুলো আসেনি।
জুনাগড় আছে, উদ্বাস্তু ভারত সরকারের ভূমিকা কী ছিল। ঠিক আছে, এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি এবং গুড নাইট, ভালো থেকো। এখন যেহেতু পরীক্ষা প্রায় কাছাকাছি চলে এসেছে, প্রস্তুতিটা এখন জোর কদমে চালাতে হবে, প্রস্তুতি শেষ পর্যায়ে আনতে হবে, ঠিক আছে।